Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীতকালীন ফুল গাছের মধ্যে খুব জনপ্রিয় আজকে একটি ফুল গাছ নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে, যার নাম হলো পেনজি। তো পেনজি পিটুনিয়া, এই দুটো নাম হচ্ছে খুব কমন, কিন্তু দুটো গাছ হচ্ছে আলাদা। তো এখন আপনারা যে গাছটা দেখছেন এর নাম হলো পেনজি। তো পেনজি ফুল গাছ মানে যখন নার্সারিতে আপনারা কোনো ফুল গাছ কিনতে যান, দেখবেন অনেকেই বলে প্রজাপতি ফুল। তো এটাই হলো সেই প্রজাপতি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলটার মধ্যে দুরকম কালার। তো দুরকম কালার হচ্ছে একটা ফুলেতেই, কিন্তু মানে এই যে কম্বিনেশানটা কিন্তু চেঞ্জ হতে পারে। মানে এখানে দেখুন এই কম্বিনেশানটা আলাদা, কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে গাছের যে দুরকম একটা ফুলেতে যে কালার হচ্ছে, সেই কালারটা কিন্তু অনেকটা বাটারফ্লাই বা প্রজাপতিকে ইন্ডিকেট করছে। তো সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর দেখতে লাগছে গাছটা। তো একে ওই জন্য প্রজাপতি ফুল বলা হয়। তো এর অরিজিনাল নাম হলো পেনজি। তো যেমন পেনজি পিটুনিয়া, এই দুটো গাছ হচ্ছে শীতকালের ফুল গাছ, যারা বসান তারা বসাবেই। তো প্রচুর প্রচুর এই গাছ থেকে ফুল পাওয়া যায়। তবে পিটুনিয়াতে অনেক বেশি, পেনজিতে অতটা নয়, কিন্তু তাহলেও কম নয়। তবে এই গাছের একটা নেচার যেটা হচ্ছে, এই গাছের মানে খুব ছোট অবস্থা থেকেই কিন্তু গাছে ফুল আসতে শুরু করে। তো প্রথম দিকে কিছু কুঁড়ি নেবেন না, গাছটাকে একটু বড় হতে দেবেন, তারপরে কুঁড়ি নেবেন। আর এই গাছের নেচার হচ্ছে গাছ কিন্তু বড় মানে ফুল হতে হতেই কিন্তু বড় হয়। তো এই যে দেখুন ফুলটা ফুটেছে, এরপরে কিন্তু গাছ কিন্তু বড় হচ্ছে এই যে। আর প্রথম দিকে যে ফুলটা হয় সেটা এতটাই বড় হয় যে গাছকে ঢেকে ফেলে, মানে গাছ যা তার থেকে বেশি ফুলের সাইজ বড় হয়ে যায়। তো এই হচ্ছে এই গাছের নেচার বা প্রকৃতি বলতে পারেন। আর এবার এই গাছের পরিচর্যায় আসি। তো বন্ধুরা, এই গাছ আপনারা এর জন্য খুব বড় যে টব নিতে হয় তা নয়, ছোট টবই এই ফুল গাছ আপনারা করতে পারবেন। এবং নভেম্বর মাসের প্রথম দিক করেই এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন যে কোনো নার্সারিতে। তো সেখান থেকে আপনারা ফার্স্ট পটের চারা কিনবেন। ফার্স্ট পটের চারা ওই পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে দাম হয়, এলাকা ভিত্তিক গাছের দাম চেঞ্জ হয়ে থাকে। তো গাছ সংগ্রহ করবেন, গাছ সংগ্রহ করে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, বালিটা অতি অবশ্যই মেশাতে হবে। কারণ হচ্ছে এই গাছে কিন্তু একটু যদি জল জমে যায়, মানে এই গোড়ায় যদি একটু জল জমে যায়, তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। প্রথম দিকে কিন্তু গাছটার খুবই ভাইটাল, মানে একটু খেয়াল রাখতে হয়, কারণ খুব ছোট গাছ তো ফার্স্ট পটের গাছ। তো সেই গাছ কিন্তু যখন আপনারা বসাবেন তখন কিন্তু যদি গোড়াটা একটু আঘাত পায় বা জল যদি জমে যায় তাহলে কিন্তু এই গাছ মারা যাবে। তো যদি সেকেন্ড পটের গাছ যদি আপনারা ফার্স্ট পটের গাছ না বাঁচাতে পারেন তাহলে সেকেন্ড পটের গাছ সেকেন্ড পটের গাছ বসাবেন, তাতে একটু দামটা বেশি পড়বে, পনেরো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে এই গাছের দাম। কিন্তু যদি একটু যত্ন নেন প্রথম দিকে, তাহলে কিন্তু ফার্স্ট পটের গাছও আপনারা বাঁচাতে পারবেন। তো এবার মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর দশ থেকে বারো দিন ছাওয়া জায়গায় গাছটাকে রাখবেন। তারপর কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। আর গাছেতে কিন্তু সার দিতে হবে। এই গাছ কিন্তু মানে ভালো সার দিলেই তবে কিন্তু এই গাছের ফুল বেশি আসবে এবং ফুলের আকার বড় হবে, কালার খুব ভালো হবে। নাহলে কিন্তু ফুলের আকার অনেক ছোট হয়ে যাবে এবং কালার কিন্তু অত ভালো পাবেন না। তো এই গাছেতে খোল জল এক মাস অন্তর দিতেই হবে। আর যদি খোল জল না দেন তাহলে কিন্তু এনপিকে আর মিক্স কম্পোস্ট অল্টারনেটিভ যদি পনেরো দিন, প্রথম পনেরো দিন দশ দিন অন্তর ধরুন দুবার আপনারা এ দিলেন মিক্সার আর এনপিকেটা ধরুন গাছেতে স্প্রে করে দিলেন, ব্যাস এইভাবে দিতে থাকবেন। ফুল ফোটার আগে পর্যন্ত দেবেন। ফুল ফুটে গেলে আর গাছেতে কোনো রকম সার না দিলেও চলবে। যেহেতু ফুল আপনারা গাছ থেকে নিতে শুরু করে দিচ্ছেন, তখন কিন্তু আর গাছেতে অতটা সার না দিলেও চলবে। তো এরপর দেখতে পাচ্ছেন যে গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হতে শুরু করেছে এবং এই গাছে কিন্তু অজস্র ফুল হয়। দেখতে পাচ্ছেন এই যে কুঁড়ি এসেছে, তো এইখানে এই ফুলটা জাস্ট ফুটবে এবং একসাথে কিন্তু একটা গাছেতে অনেকগুলো ফুল কিন্তু দেখতে পাবেন। সেটা কিন্তু গাছ যত বড় হবে তবেই কিন্তু গাছ থেকে আপনারা বেশি ফুল পাবেন এবং একসাথে অনেক ফুল পাবেন। আর এছাড়া স্পেশাল কোনো আর যত্ন নেই। গাছটাকে একটু বড় করে নিতে পারলে কিন্তু আর গাছের সেরকম কোনো যত্ন নিতে হয় না। গাছটার যা প্রবলেম কিন্তু প্রথম দিকে, যদি প্রথম দিকে গাছকে বাঁচিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আর গাছের সেরকম কোনো প্রয়োজন লাগে না। গাছকে ফুল সানলাইটে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। এই জাস্ট দেখতে পাচ্ছেন মাটিটা ওপরটা শুকিয়ে যাবে, তখনই কিন্তু গাছেতে জল দেবেন। দিনে একবার দিলেই যথেষ্ট। আর যে কোনো রকম একটা ইনসেকটিসাইড, সেটা কাকা হতে পারে বা হঞ্চ হতে পারে, সেটাকে মাসে একবার দিলেই যথেষ্ট। তাহলে গাছের কোনো রোগ পোকামাকড়ের আক্রমণ থাকবে না। আর ফাঙ্গিসাইড মাসে একবার সাব ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, বেবিস্টিনও ইউজ করতে পারেন। আর সারটা কিন্তু আপনাকে কন্টিনিউ প্রথম দিকে করতে হবে। ফুল ফুটে যাওয়ার পর কিন্তু সার বন্ধ করে দিলেও চলবে, অসুবিধা হবে না। তো এনপিকে যেটা বললাম সেটা এনপিকে উনিশ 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 হতে পারে, এনপিকে কুড়ি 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 হতে পারে, যেটা ব্যালেন্স এনপিকে বলছি সেটার কথাই বলছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.